নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Sonamonir Kitchen-এ তোমাদের সকলকে welcome. আমার আজকের রেসিপি potolchingri. Potol chingri বানানো তো খুবই সহজ, তোমরা যে কেউ বানাতে পারবে। আর আমি যেভাবে বানাবো দেখো, তোমাদের রান্না করতে কিন্তু আরও সুবিধা হবে। অবশ্যই তোমরা যারা নতুন রান্না শিখছো। তো দেখো, এখানে সবার প্রথমে আমি কড়াইতে কিছুটা সরষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম করে খুব ভালো করে কড়ার গায়ে এরকম মাখিয়ে নেবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। তেল যদি ভালোভাবে গরম না হয়, অন্য মাছ ভাজতে যেমন অসুবিধা হবে, সেক্ষেত্রে চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। তার জন্য বলছি, তোমরা যারা নতুন রান্না শিখছো না, তারা যদি অন্য মাছের ঝোলটা আগে না বানিয়ে চিংড়ি মাছ দিয়ে যে কোনো মাছের ঝোল বানাও, তাহলে মনে হয় সুবিধা হবে। চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়ে এখানে আরেকটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি পটলটা ভেজে নিচ্ছি। হাতে যাতে তেল ছিটকিয়ে না লাগে তার জন্য পটল একটু হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলো এরকম লাল লাল করে ভেজে তুলে নেবে। পটল ভাজার পর আলুটা ভেজে তুলে নেবে। আলুগুলো একটু বড় বড় করে কেটে 50% মতো সিদ্ধ করে নেবে। পটল ভাজার সময় তো দেখেছো একটু লবণ দিয়েছিলাম, আলুগুলো ভাজার সময়ও কিন্তু একটু লবণ দিয়ে ভাজবে, তাহলে যখন ঝোলটা বানানো হবে আলুগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আলু ভাজাটা তুলে নিয়ে আমি ওই সর্ষের তেলেই এক টুকরো দারচিনি, দুটো এলাচ ফাটিয়ে নিয়ে আর 7-8টা লঙ্কা একটু ফোড়নে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু নরম করে হয়ে গেলে, মানে হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু নেড়ে নিয়ে একটু লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা দেখো একদম নরম হয়ে গিয়েছে, মাখো মাখো মতো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি 1 ইঞ্চি আদা আর 8-10 কোয়া রসুন বেটে নিয়েছি। যে কোনো রান্নাতেই লবণ দিয়ে যদি একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করো, দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু সেগুলো সিদ্ধ হয়ে যায়। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চামচ হলুদ।
আর কালারের জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু কালার হবে, ঝাল হবে না। মশলাটা ভালোভাবে কষে নিয়ে এতে দিয়ে দেবে পটল আলু ভাজাটা। পটল আলু ভাজাটা দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে কষে নেবে। যদি দেখো যে তলায় লেগে যাচ্ছে, কড়ার গায়ে লেগে যাচ্ছে, তাহলে সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষে নেবে। পটল আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দেবে গরম জল। যে যেমন ঝোলটা রাখবে সেইভাবেই গরম জলটা দেবে, খুব একটা বেশি জল কিন্তু দেবে না। রান্না করতে করতেই বলি, আমার প্রত্যেক রান্নাগুলো দেখো, মানে মোটামুটি দেখো, সবকটা এখন তো আর দেখা সম্ভব না, কারণ একটা রেসিপি দেখে তো আর বোঝা যায় না আমি কেমন রান্না করি না করি। তাছাড়া একটা মানুষকে প্রথমেই তো আর ভালো লাগে না, আমার সাথে থাকতে থাকতে হয়তো ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। জলটা কিন্তু অবশ্যই গরম জল দেবে। দেখো ঝোলটা ফুটে গেলে এবারে চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি ঢেকে দেবো, তাহলে চিংড়ি মাছের স্বাদটা কিন্তু মাছের ঝোলে খুব ভালোভাবে চলে যাবে আর খেতেও ভালো লাগবে। 3-4 মিনিট মাছের ঝোলটা ফোটানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাও দিয়ে 2-1 মিনিট ফুটিয়ে নেব, তারপরে আমাদের রেডি আজকের পটল চিংড়ি। এতক্ষণ আমার সাথে থাকার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। বাড়িতে রান্না করে পরিবারের সকলকে মন খুশি করে কমেন্টে আমাকে জানিও কেমন হয়েছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য এক রেসিপি নিয়ে।